হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার নাইন থেকে অতি গুরুত্বপূর্ণ সরি অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত কি এবং এই চিরস্থায়ী বন্দোবস্তের উদ্দেশ্য সম্পর্কে আলোচনা। আজকে আমি চিরস্থায়ী বন্দোবস্তের উদ্দেশ্যগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসটিতে আমি কিন্তু চিরস্থায়ী বন্দোবস্তের যে মূল বৈশিষ্ট্যগুলো রয়েছে, তারপরে চিরস্থায়ী বন্দোবস্তের সুফল কুফল, এই নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে ফিফথ সেমিস্টারের eleven hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ অল সাবজেক্টের নোটস উইথ সিক্স মান্থসের কোর্সটা ডিটেলসটা। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে, কিন্তু তার আগে আমাদের ডিটেলসটা তোমরা একটু স্ক্রিনশট করে নিতে পারো। আমাদের টোটাল কোর্স ডিটেলস এখানে দেওয়া আছে, আমাদের অফিসিয়াল নাম্বার, আমাদের official website, each and everything কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছি, এখানে তোমরা একটু দেখে নিতে পারো। ক্লিয়ার? চলো চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে আমরা একটু জেনে নেব। কি বলছে, ভূমি রাজস্ব সমস্যার স্থায়ী সমাধানের জন্য সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে কিন্তু লর্ড কর্নওয়ালিস তোমার নির্দিষ্ট দিনের মধ্যে প্রদেয় নির্দিষ্ট পরিমাণ রাজস্বের বিনিময়ে জমিদারি শ্রেণীকে বংশানুক্রমিকভাবে জমির মালিকানা প্রদানের যে বন্দোবস্তের সূচনা করেন তাকে চিরস্থায়ী বন্দোবস্ত বলা হয়। এই বন্দোবস্ত সর্বপ্রথম বাংলা, বিহার এবং উড়িষ্যায় কার্যকর করা হয়। দেখো, আমরা প্রত্যেকেই জানি সতেরোশো সাতান্ন সালে হয়েছিল সরি সতেরোশো সাতান্ন সালে হয়েছিল কি পলাশির যুদ্ধ, এবং সতেরোশো চৌষট্টি সালে সরি সতেরোশো চৌষট্টি সালে হয়েছিল বক্সারের যুদ্ধ, এবং এই দুটো যুদ্ধে কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়লাভ করেছিল এবং সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেছিল, অর্থাৎ বাংলা, বিহার এবং উড়িষ্যার রাজস্ব আদায়ের অধিকার কিন্তু পেয়ে গিয়েছিল। তাহলে এইবার কি হয়েছিল, এরপর থেকে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে গভর্নর ছিল তার নাম ছিল লর্ড কর্নওয়ালিস, এবং সেই লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বাংলায় এলো এবং রাজস্ব প্রদানের বিনিময়ে চিরস্থায়ীভাবে যে বন্দোবস্ত জমিদারদের সঙ্গে করেছিল ভূমি বন্দোবস্ত, তাকে বলা হয় চিরস্থায়ী বন্দোবস্ত। তাহলে বাংলা, বিহার, উড়িষ্যা এই তিনটা জায়গায় কেন্দ্র করেই কিন্তু এই চিরস্থায়ী বন্দোবস্ত কিন্তু গড়ে উঠেছিল। ক্লিয়ার?
আচ্ছা, এবার এই বন্দোবস্তের উদ্দেশ্য কি ছিল? বলছে চিরস্থায়ী বন্দোবস্তের উদ্দেশ্যের কথা যদি বলি, সুনিশ্চিত আয়। কি বলছে? কোম্পানি মনে করেছিল যে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করলে তারা নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট হারে রাজস্ব পাবে, ফলস্বরূপ তাদের আয়ের মানে অনিশ্চয়তা দূর হবে। তাহলে এবার কি, যেমন মনে করো আজকে একটা সিস্টেমেটিক ভাবে আমি যদি বলি, সাপোজ মনে করো আমাদের যে অফলাইনে ক্লাসগুলো চলে, অফলাইনে ক্লাসের ক্ষেত্রে সাপোজ আমি একটা স্টুডেন্টকে বললাম মান্থলি ফিস তোমার ওয়ান থাউজেন্ড রুপিস, এই মান্থলি ফিস তোমাকে ওয়ান থাউজেন্ড রুপিস পাঁচ তারিখের মধ্যে দিতে হবে, এবং পাঁচ তারিখের মধ্যে যদি তুমি না দাও তাহলে কিন্তু তোমার এখানে তোমার ফিফটি রুপিস ফাইন অ্যাড হবে। তাহলে এইবার এই যে নির্দিষ্ট দিনে আমি বললাম যে তোমাকে এই টাকাটা বা অ্যামাউন্টটা পে করতে হবে, তাহলে কি হবে, আমার রাজস্ব বা আমার সেন্টারে যে স্টুডেন্টরা যে বেতন দিচ্ছে সেই বেতনটা সময় মতো আসবে বা সময় মতো পৌঁছাবে। এবার যদি বেতনটা সময় মতো পৌঁছায় তাহলে সেন্টারটাকে আমি আরো ভালো জায়গায় নিয়ে যেতে পারবো, আরো ভালো করতে পারবো। ঠিক ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিও কিন্তু এটাই ভেবেছিল যে আয়টা আমাদের কিন্তু নির্দিষ্ট হবে। তাহলে আজকে চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান উদ্দেশ্য কি ছিল? সুনির্দিষ্ট আয়। তাহলে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভেবেছিল এই চিরস্থায়ী বন্দোবস্ত জমিদারদের সঙ্গে প্রবর্তন করার ফলে, বাংলা, বিহার, উড়িষ্যায় প্রবর্তন করার ফলে আমাদের রাজস্ব বা আয়টা নির্দিষ্টভাবে হতে পারে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে পরবর্তী বলছে কৃষি বিপ্লব ঘটানো। নেক্সট পয়েন্ট যেটা আছে কৃষি বিপ্লব ঘটানো। কি বলেছে? কর্নওয়ালিস মনে করেছিলেন যে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে কিন্তু কৃষির উন্নতি ঘটবে। যেহেতু কোম্পানিকে রাজস্ব প্রদানের পরিমাণ চিরকালের জন্য নির্দিষ্ট ছিল, তাই জমিদারেরা আয় বৃদ্ধির জন্য কিন্তু কৃষির উন্নতিতে প্রাধান্য দেবেন। তাহলে এই জায়গাটাই বুঝতে হবে। তাহলে লর্ড কর্নওয়ালিস মনে করেছিল যে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে কৃষির উন্নতি ঘটবে এবং কৃষির যদি উন্নতি ঘটে তাহলে কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে আয়টা, সেই আয়টা মানে তোমার হচ্ছে মানে নির্দিষ্ট হবে এবং আয় নির্দিষ্ট হওয়ার জন্য জমিদারেরা যে আয় বৃদ্ধি, সেই আয় বৃদ্ধি করার জন্য জমিদারেরা প্রাধান্য দেবেন কৃষিকাজের ওপরে এবং তার সঙ্গে সঙ্গে কৃষিতে বিপ্লবও সম্ভবপর কিন্তু হতে পারে। চলে আসবো আমরা নেক্সট পয়েন্ট। কি বলছে? নেক্সট পয়েন্টটা বলছে বাজেট তৈরির সুবিধা। বাজেট তৈরিতে সুবিধা কি বলছে? রাজস্ব থেকে প্রতি বছর সুনিশ্চিত যদি আয় হয় তাহলে সরকারের পক্ষে বার্ষিক আয় ব্যয়ের হিসাব তৈরির কাজও কিন্তু খুব সহজ হবে। তাহলে কি বললাম? বাজেট তৈরিতে সুবিধা। চিরস্থায়ী বন্দোবস্তের উদ্দেশ্য যদি বলি, বাজেট তৈরিতে সুবিধা কি বলছে? যে আজকে আমার যদি আয় তৈরি হয়, মানে সঠিকভাবে যদি আয় হয়, তাহলে আমি বাজেট করতে পারবো যে আমার মান্থলি ইনকাম এত টাকা, আমি এই পারপাসে এত টাকা খরচা করবো, এই পারপাসে এত টাকা খরচা করবো, এই পারপাসে এত টাকা খরচা করবো। তাহলে এইভাবে করে কিন্তু আমার আয়টা সুনিশ্চিত হতে পারে। নেক্সট যেটা বলেছে, নেক্সট পয়েন্ট যেটা আসবে সেটা হচ্ছে কোম্পানির বিরুদ্ধে কৃষকদের অসন্তোষ। এবার কি হয়েছিল? কোম্পানির বিরুদ্ধে কৃষকরা কিন্তু অসন্তুষ্ট হয়েছিল। কোম্পানির বিরুদ্ধে বাংলার কৃষকদের মধ্যে অসন্তোষ জমা হচ্ছিল। এই অসন্তোষ কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু গণবিক্ষোভে কিন্তু পরিণত হতে পারত। লর্ড কর্নওয়ালিস কয়েকটি অনুগত জমিদার শ্রেণী তৈরি করে এই বিক্ষোভের কিন্তু মোকাবিলা করতে আগ্রহী ছিলেন। তাহলে এই জমিদারদের বা জমিদার শ্রেণীর বা কৃষক কৃষক শ্রেণীর অসন্তোষ মোকাবিলা করার জন্য কিন্তু এই চিরস্থায়ী বন্দোবস্ত কিন্তু করা হয়েছিল, এটা আমরা বলতেই পারি।
ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে আর্থিক সমৃদ্ধি। এবার আর্থিক সমৃদ্ধিতে কি বলছে, জমিতে স্থায়ী অধিকার পেয়ে জমিদারেরা কিন্তু কৃষি ও কৃষকের উন্নতির জন্য যথেষ্ট চেষ্টা করবেন, ফলে দেশের আর্থিক সমৃদ্ধি ঘটবে ও পরোক্ষভাবে কোম্পানিরই কিন্তু লাভ হবে। তাহলে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু কোম্পানি যথেষ্ট পরিমাণে লাভবান হতে পারবে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সটে আমরা চলে আসব পরবর্তী ক্লাস যে আমরা আলোচনা করব চিরস্থায়ী বন্দোবস্তের বৈশিষ্ট্য নিয়ে, এবং তার পরবর্তী ক্লাস আমাদের আসবে চিরস্থায়ী বন্দোবস্তের সুফল কুফল নিয়ে আমরা আলোচনা করব। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বারটাকে সেভ করে রাখো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.